সম্মানিত সুধী, এ পর্যায়ে রয়েছে প্রকাশিত গ্রন্থের মোড়ক উন্মোচন। মোড়ক উন্মোচন করবেন জাতিসত্তার কবি মোহাম্মদ নুরুল হুদা, মহাপরিচালক, বাংলা একাডেমি। তপন দেবনাথ কর্তৃক রচিত গ্রন্থ মুজিব the great leader বইটি মোড়ক উন্মোচন করবেন জাতিসত্তার কবি মোহাম্মদ নুরুল হুদা, মহাপরিচালক, বাংলা একাডেমি। আসুন আমরা করতালির মাধ্যমে আমাদের অতিথিদের অভিবাদন জানাই।
You're doing good.
এ পর্যায়ে আর একটি বই মোড়ক উন্মোচন হবে। Quazi Moshoorul Huda রচিত মূকাভিনয়ের আদর্শ লিপি বইটি মোড়ক উন্মোচন করবেন জাতিসত্তার কবি শ্রদ্ধেয় মোহাম্মদ নুরুল হুদা, মহাপরিচালক, বাংলা একাডেমি। সেই সাথে শেষ হলো বইয়ের মোড়ক উন্মোচন। আমরা আবারও ফিরে যাচ্ছি কবিতা পাঠ।
এবং এখানে যারা আছেন, তাদের মধ্যে আদি ভাষা স্মৃতি বহন করা একজন মানুষ আছে বলে আমার মনে হচ্ছে। আমার মুখোমুখি বসে আছেন। আমি সভাপতিকে জিজ্ঞেস করেছিলাম যে ওনার বয়স কত। আমার মতে 80 থেকে 90-এর ভিতর হবে, সিরাজউদ্দৌলা সাহেব। এবং তিনি আমাদের কবিতা আবৃত্তির সময় সম্মানিত ঘোষক মহোদয় যখন অদ্ভুত সব প্রশ্ন করছিলেন, সবগুলোর উত্তর তিনি দিয়েছিলেন। তার অর্থ এই ভাষা স্মৃতি, ভাষা দেখেছেন, আন্দোলন দেখেছেন এবং তাকে মনে রেখেছেন। তেমন একজন স্মৃতি আমাদের মাঝে আছে, আছে বলেই মনে হচ্ছে যে আজকে এমন একটি অনুষ্ঠান হয়েছে। আজকে যে বিষয়টা হলো, আপনারা আমার হাতে আমার বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম হলো মুজিব মঞ্জুষা। হ্যাঁ, মুজিব মঞ্জুষা, তার পাশে আছে মুজিব মৌলিক। এর অর্থ হচ্ছে আরেকটি আদি স্মৃতি, যে আদি স্মৃতিতে ভাষা নামক যে স্মৃতি মানুষের আছে, আমরা যাকে বলি ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ অফ ভাষা, রূপকটাই আস্তে আস্তে রূপক থেকে একটি স্থানে পরিণত হয়ে বাংলাদেশ নামক একটি সত্তায় বিকশিত হয়েছে এবং সেটি বিকশিত হতে হতে আজকে এখানে এসে উপস্থিত হয়েছে।
নকশিকাঁথা।
তারই সঙ্গে যুক্ত হয়ে গেছে আমি বলবো আরও দুটি যে বই, মূকাভিনয়ের আদর্শ লিপি, আদর্শ লিপি এটাও কিন্তু ভাষা বিষয়ক গ্রন্থ। আর আরেকটা যে গ্রন্থের কথা আমরা দেখলাম সেটাও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার Mujib the great, এই বিষয়টি আমরা যে মনে রেখেছি এটা আমাদের জন্য আমার মনে হয়, আমি আমার কথা যখন আমি বলবো তখন বলবো এটা অত্যন্ত একটা ইতিবাচক বিষয়।
হ্যাঁ, মুজিব the great.
আর এই বিষয়টি ৮০-র দশকে বাংলা একাডেমিতে যখন বইমেলা শুরু হয়েছিল তখন প্রয়াত অনন্ত জীবিত কবি আসাদ চৌধুরী এবং আমি বই মোড়ক উন্মোচন শুরু করেছিলাম। এর অর্থ হচ্ছে বই পড়ুন বা না পড়ুন, অন্তত দেখুন, দেখলেই কিন্তু বই পড়ার একটা ইচ্ছে জাগবে। যেমন আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে তাতে যাই হোক না কেন আগামী বছর এই ধরনের একটা অনুষ্ঠান হওয়ার প্রবণতা জাগবেই, থাকবেই, এইভাবে কিন্তু মাল্টিপ্লাই করতে থাকবে। আর একটা কথা আমি এই মুহূর্তে বলে
এখন বক্তব্য প্রদান করবেন Quazi Moshoorul Huda, আন্তর্জাতিক।
ধন্যবাদ জ্ঞাপন ছাড়া আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি যারা এসছেন, এবং আমার বাংলাদেশ থেকে একুশের পদকপ্রাপ্ত জাতিসত্তার কবি মোহাম্মদ নুরুল হুদা এসছেন, আমাদের কনসাল জেনারেল এসছেন, কনসুলেটের অফিসেও চলে এসছেন। তো আপনারা যারা সবাই এসছেন সবাইকে ধন্যবাদ। এখানে এই লস অ্যাঞ্জেলেসে সংস্কৃতি, শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চাটা একটু কম হয়, এই জন্য আমরা চেষ্টা করি যাতে প্রজন্মের সাথে আমরা এটা করতে পারি। আমি দীর্ঘায়িত করব না, আমি ছোট্ট একটা কবিতা পড়ে আমি শেষ করে দিচ্ছি। আজকের প্রথম পর্ব শেষ হবে। আমি কোনো সাধু সন্ন্যাসী বা পীর দরবেশ নই। আমার সকল রিপুর তাড়না সক্রিয় ও ইন্দ্রিয় সংবেদনশীল, কোনোটির অভাব নেই। মনের কুমন্ত্রণা উদয়, মনে কুমন্ত্রণা উদয় হয়, শয়তানের প্ররোচনা ঘুরপাক খায়, ভালোবাসার কামনা উথালি পাথালি করে, কামনার স্বাদ জাগে। আমার বিবেকের তাড়না আছে, আমার মাঝে চেতনার সচেতনতার ঢেউ খেলে, দুঃখ বেদনার নীল বর্ণ ছটা বিচ্ছুরিত হয়। আমি অভাবের যাতনায় কাতর হই, আমার মাঝে ভালো মন্দের গন্ধ আছে, ধর্মীয় বিশ্বাসের স্তম্ভ আছে, আমার মনে ভালোবাসা আছে, আমার সবই আছে। যে ভালোবাসতে পারে, যে ভালোবাসতে জানে, যে ভালোবাসা দিতে পারে, যার ভালোবাসার মন আছে, তারই তো সব আছে। আমার মাঝে সবই আছে, ভুল ভ্রান্তি আছে, ছলনার খেলা আছে, চতুরঙ্গের ভেলকি আছে, হাসি ঠাট্টার তামাশা আছে, আমার সবই আছে। নেই শুধু হৃদয়ের মাঝে ঘৃণা আর প্রতিহিংসার জ্বালা।
তাই আমি বর্ণের পার্থক্য নির্ণয় করতে পারি না, অর্থের মাপকাঠিতে বিচার করতে জানি না, নারীর প্রতি সম অধিকারে বৈষম্য টানতে পারি না, অসহায়ের প্রতি সুযোগ গ্রহণ করতে পারি না, শিশুদেরকে কৃতদাসে পরিণত করতে পারি না, কারণ আমার সবই আছে। ধন্যবাদ সবাইকে। আপনাদের এই প্রথম পর্বের 23শে জুন এই রাস্তার উপরে ঈদ পুনর্মিলনী হবে আমাদের আগামী, তো আপনাদের স্টেজ করে হবে, আপনাদের সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।
Huda ভাইকে। এরই মাঝে শেষ হলো আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান আলোচনা সভা। আমরা এখন শুরু করতে যাচ্ছি সঙ্গীতানুষ্ঠান।